আমরা কিন্তু সবসময় এই বিশেষ ক্যাডারদেরকে আমরা সবসময় তাদেরকে তাদের সম্মান দিয়ে এসেছি, তাদেরকে সুপ্রিম এবং প্রাইম জায়গায় বসিয়ে রেখে এসেছি। কিন্তু আজকে তারা তাদের আচরণ দিয়ে বুঝিয়ে যাচ্ছে তারাও শেখ হাসিনার মতো বিতাড়িত হওয়ার যোগ্য। আগামীতে বাংলাদেশের স্বার্থে এই আমলাদেরকে কেন্দ্র করে বলে যাচ্ছি, শুধু এই আমলা না, আগামীতে বাংলাদেশের স্বার্থে যদি আমাকে বাংলাদেশের সর্বপ্রাইম শক্তির সাথে লড়াই করতে হয়, সেই লড়াই আমরা পিছপা হব না ইনশাআল্লাহ। এই আমরা প্রস্তুত আছি তো? এই আপোষটা সংগ্রাম, এই দালালিনা রাজপথ, এই আপোষটা সংগ্রাম, এই দালালিনা রাজপথ।
হাজার হাজার শহীদের রক্তের উপরে জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে এই সরকার দাঁড়িয়ে আছে। তারা যদি এই সচিবালয়ের বন্দোবস্ত না করতে পারে, এই জুলাইয়ের যোদ্ধারা সচিবালয়ের বন্দোবস্ত করবে। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ইব্রাহিম।
বিপ্লবী বন্ধুগণ, আমরা আজকে উপস্থিত হয়েছি। আমরা জানতে পেরেছি সচিবালয়ের ভেতরে স্বৈরাচার, ফ্যাসিস্ট, খুনি হাসিনা দালালেরা একত্রিত হয়ে তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যর্থ করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা বলতে চাই, আমলাতন্ত্র রাষ্ট্রতন্ত্রের একটি অন্তর্নিহিত দানব। 200 বছর আগে ব্রিটিশদের তৈরি করা একটি বাতিল শাসন ব্যবস্থা, যা জনগণের তিলে তিলে তৈরি ঘামে, জনগণের হাজারো লাখো শহীদের রক্তের ঘামের বিনিময়ে পাওয়া স্বাধীনতাকে নষ্ট করার পায় তারা করছে। অথচ তারা নির্বাচিত নয়, তারা কোনো জবাবদিহিতা দিচ্ছে না, আমরা তাদের থেকে কোনো জবাবদিহিতা পাচ্ছি না। ফলে তারা সুযোগ পেয়ে জনগণের অর্থ, ভবিষ্যৎ, সিদ্ধান্ত সবকিছু নষ্ট করছে। এই যে ধীরে ধীরে অদৃশ্য শৃঙ্খল, ফাইলে ফাইলে গুম হয়ে যাওয়া শাসন ব্যবস্থা, বিচার, ধীরে ধীরে মরে যাওয়া জনসেবা, দুর্নীতি আর দম্ভের আস্তানা গড়ে তুলছে। এই শৃঙ্খল ভাঙতে আজকে আমাদের এই জনসমাবেশ। আমলাতন্ত্র জনগণের একটি শত্রু। এটি এমন এক যন্ত্র যেখানে মানুষ নেই, মানবতা নেই, জবাবদিহি নেই। একজন কৃষক দিনের পর দিন অফিসে ঘুরে ঘুরে শুধু একটি সার্টিফিকেটের অপেক্ষায়, কিন্তু কোনো তারা লোনের অপেক্ষায়, কিন্তু তারা কোনো ব্যবস্থা পাচ্ছে না। একজন প্রতিবাদী নাগরিককে নথির অভাবে, অযোগ্য নথির অভাবে ন্যায্য অধিকার হারাতে হয়। তারা ঘুষের সিস্টেম চালু করেছে, কোন জায়গায় ঘুষ না দিলে কাগজ আটকে থাকে।
বন্ধুগণ, আমরা নির্বাচিত প্রতিনিধিদের কাছে হিসাব চাইতে পারি, কারণ তারা আমাদের ভোটে আসে, কিন্তু আমলারা তারা চিরস্থায়ী ক্ষমতার কাঠামো করে তুলেছে। সরকার বদলায়, শাসক বদলায়, কিন্তু এই আমলাতন্ত্র একই থাকে। তারা রাষ্ট্র চালায় নিজেদের মতো করে। এই অনির্বাচিত আধিপত্যই আমাদেরকে ফ্যাসিবাদ তৈরি করার, আমাদের রাষ্ট্রের মধ্যে ফ্যাসিবাদ তৈরি করে রাখছে। আমরা চাই না এই কাগজের পাহাড়ের মধ্যে জনগণের ভবিষ্যৎ, জনগণের সিদ্ধান্ত আটকে থাকুক। অচিরেই এই স্বৈরাচারের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলুপে এই আমাদের উৎখাত করতে হবে। তাদের স্বৈরাচারী কালো হাত ভেঙে দিতে হবে আমাদের একত্রিত হয়ে। আমরা জনগণকে বলতে চাই, আমরা আপনাদের সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকুন। কোনোভাবে এই ফ্যাসিবাদের দোসরদের মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না। কংগ্রেসগণ, এই লড়াই তৈরি হয়েছে, এই লড়াই শুরু হয়েছে জনগণের ভবিষ্যৎ রক্ষায়। আমলাতন্ত্রের শিকড় সম্পূর্ণ উপড়ে ফেলতে হবে, এক মুহূর্ত দেরি নয়। আসুন আমরা একযোগে বলি, আমলাতন্ত্র নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। ধন্যবাদ সকলকে।
আমরা কি ক্লান্ত হয়ে গেছি? ক্লান্ত হয়ে গেছি? আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, সচিবালয়ের দালালেরা, এই আমলাতন্ত্রের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, সচিবালয়ের দালালেরা, সচিবালয়ের জমিদারি ভেঙে দাও, গুড়িয়ে দাও, আমলাদের জমিদারি ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের সদস্য রিয়াদ। সংগ্রামী সহযোদ্ধাগণ, আন্দোলনের সময় একটা কথা প্রচলন ছিল, আপনাদের কি সেটা মনে আছে? বদ্দা বহুত দিন হাইও আর নহাইও, বদ্দা বহুত দিন হাইও আর নহাইও। সচিবালয়ের ফ্যাসিবাদের যে আমলারা সচিবালয়ে বসে আরেকটা ফ্যাসিবাদ কায়েম করার জন্য কূটনীতিক মতাদর্শ চালিয়ে যাচ্ছেন, হাসিনার আরেক ফ্যাসিবাদ কায়েম করার জন্য, হাসিনার মতাদর্শ চালিয়ে যাওয়ার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, তাদেরকে বলতে চাই, বদ্দা বহুত দিন হাইও আর নহাইও।
ভোট দিন আইও আর না আইও। সেই সাথে বিপ্লবী সহযোদ্ধাদের একটা কথা বলতে চাই, বিপ্লব এদেশে এসেছে, আরো অনেকবার এসেছে, 24-এর মতো অনেক বিপ্লব এদেশে ঘটেছে, কিন্তু এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই। কারণ আমরা শুধু ব্যক্তি এবং ব্যক্তি ফ্যাসিস্টের পতনের জন্য আন্দোলন করেছি, কখনো আমরা সিস্টেমের পতনের জন্য আন্দোলন করি নাই। সিস্টেমের পতনের আন্দোলন করি নাই বলেই বারবার এদেশের জাতির ভাগ্যে বিপ্লব এসেও তাদের ভাগ্য পরিবর্তন হয়নি। তারা যেভাবে ছিল, যে জায়গায় ছিল, ওই জায়গায় পড়েছিল। আমরা বলতে চাই, 24-এর এই সংগ্রামের মাধ্যমে শুধু ফ্যাসিস্ট হাসিনা নয়, তার কায়েম করা সকল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপের জন্য আমরা আমাদের সংগ্রাম জারি রাখব। সেই
আচ্ছা, আমাদের এক ভাইয়েরা ইয়ে করছে, আমরা একটা ব্রিফ করবো, আপনাদের কাছে এখানে আমরা ব্রিফ করবো।
সাথে নির্দিষ্ট একটা গোষ্ঠীকে
আমরা সচিবালয় থেকে এসেছি কথা বলে, সাংবাদিকদের ব্রিফ করতে হবে, আপনারা শেষ করলে আমরা করবো।
সেই সাথে নির্দিষ্ট একটা গোষ্ঠীকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা মনে করে পান থেকে চুন খসলেই নির্বাচনই একমাত্র সমাধান, তাদের বলতে চাই 2000-এর অধিক শহীদ কেবল একটা নির্বাচনের জন্য জীবন দেয়নি, নির্বাচন দিয়েছে এক সুন্দর আগামীর প্রত্যাশায়, ফ্যাসিবাদ মুক্ত সংস্কারমূলক এক বাংলাদেশের প্রত্যাশায়। তাই যারা মনে করে পান থেকে চুন খসলেই নির্বাচনই একমাত্র সমাধান, তাদের স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সংস্কার ব্যতীত এই দেশে কোনো নির্বাচন হবে না। পূর্বেকার বিপ্লবের মতো 24-এর বিপ্লবকে আমরা বেয়াত হতে দিব না। আমরা বিপ্লবীরা মাঠে ছিলাম, মাঠে আছি, মাঠে থাকবো। এই জাতির ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের যত সংগ্রাম, যত বিপ্লব চালিয়ে যাওয়া লাগে আমরা চালিয়ে যাব। তবুও আমলাতন্ত্র, এই ফ্যাসিবাদ তন্ত্রের কাছে আমরা আমাদের মাথা নোয়াবো না। আমরা আমাদের শহীদদের রক্তের সাথে কোন প্রকার বেইমানি চালিয়ে যাব না। আমরা আমাদের সংগ্রামের মাধ্যমে, আমরা আমাদের প্রতিবাদের মাধ্যমে আমাদের শহীদ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যে বাংলাদেশের উদ্দেশ্যে, যে সুন্দর আগামীর উদ্দেশ্যে তোমাদের এই ফুলের জীবন উৎসর্গ করেছো, আমরা বেঁচে থাকতে কেউ কোন ফ্যাসিবাদ তোমাদের সেই উদ্দেশ্যকে বিরাট করতে পারবে না। তোমাদের যে উদ্দেশ্যে তোমরা তোমাদের জীবন, তোমরা তোমাদের সুন্দর ফুলের জীবন উৎসর্গ করেছো, সেই যে চেতনাকে ধারণ করে 24-এর আন্দোলনে তোমরা এসেছো, সেই চেতনাকে আমরা যতদিন বেঁচে আছি, বিপ্লবীরা যতদিন বেঁচে আছে ততদিন বাঁচিয়ে রাখবো। এই আমলাতন্ত্রের বিরুদ্ধে আমরা স্পষ্ট ভাষায় একটা কথা বলে দিতে চাই, আমরা যেমন ফ্যাসিস্ট হাসিনাকে গদি থেকে নামাতে পারছি, আপনারা তো আমাদের কাছে হাতের ময়লা। দিলেই আপনারা এই সচিবালয় থেকে নেমে পড়বে।
ফ্যাসিস্ট হাসিনা থেকে আপনারা বড় কোনো ফ্যাসিস্ট হন নাই। তাই বলবো সময় থাকতে শুধরে যাক, না হলে আমরা লং মার্চ টু সচিবালয় দিতে বাধ্য হব। না হলে লং মার্চ টু গণভবনের মতো লং মার্চ টু সচিবালয় হবে। সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা এই জাতির ভাগ্য পরিবর্তনের জন্য, এই আমলাতন্ত্র ভেঙে দেওয়ার জন্য যেভাবে এখানে এসেছেন, আমরা আশা রাখবো এই আমলাতন্ত্র, এই ফ্যাসিবাদতন্ত্র ভেঙে পড়া পর্যন্ত আপনারা রাজপথে থাকবেন। মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় সহযোদ্ধাগণ, আপনারা জানেন সচিবালয়ে গত 4 দিন যাবৎ এই ধরনের হচ্ছে আন্দোলন হচ্ছে, এটা হচ্ছে সংস্কার বিরোধী আন্দোলন। সচিবেরা ইদানিং দেখা গেল এরা হচ্ছে আউলিয়া হয়ে গেছে, এরা অপরাধ করলে এদেরকে অপসারণ করা যাবে না, এরা বড় হলু হয়ে গেছে। এরাই হচ্ছে শেখ হাসিনাকে হচ্ছে ফ্যাসিস্ট বানিয়েছে। এরা ভবিষ্যতে আবার অন্য সরকারকে ফ্যাসিস্ট বানাবে, এই জন্য এরা এই আইন আর চাই না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে সংস্কার বিরোধী কোনো কাজে যদি সচিবদের সংশ্লিষ্ট থাকে তাদেরকে দ্রুত সময় অপসারণ করতে হবে, নয়তো জুলাইয়ের মতো ছাত্র জনতা আবার রাজপথে নেমে আসবে। আর আপনারা দেখেছেন সচিবালয়ে কিছুদিন আগে আগুন লাগিয়েছে আমাদের ছাত্র উপদেষ্টাদের হচ্ছে যে ক্যাবিনগুলো আছে ওইখানে। 5 তারিখের পরে এই এরিয়াতে আনসার আন্দোলনের মাধ্যমে আমাদের হাসনাত আব্দুল্লাহর গায়ে হাত তুলেছে। আমরা আজকে বলতে চাই, এটা হচ্ছে এই সচিবদের ইন্ধনে এই রাস্তায় ছাত্র জনতার রক্ত ছড়িয়েছে। আমাদের আসিফ মাহমুদ তার অফিস পুড়িয়েছে এই সচিবদের ইন্ধনে। এটা স্পষ্ট এই আন্দোলনের মাধ্যমে প্রমাণিত হয়েছে। সচিবালয়ের কোনায় কোনায় ঘিরায় ঘিরায় আওয়ামী লীগের হচ্ছে ফ্যাসিস্ট, আওয়ামী লীগের দোসররা লুকিয়ে আছে। তাদেরকে এই অন্তর্বর্তীকালীন পর সরকার তাদেরকে দ্রুত সময় অপসারণ করতে হবে, নয়তো বা জুলাই যেভাবে আসছে সেভাবে আসবে, তবুও ছাত্র জনতা হারবে না। সবাইকে ধন্যবাদ।